কিরে তুই হয়ে রিছিস কা?
ওই আমার লাগবে না, ভালো দিছে, আমি আর কামে যাবো না।
আমি আর আলাইছিনি, এ মরে গেছিল।
উঠ উঠ, ঘরে লাগবে না, উঠ উঠ।
আমি আমি যাবো না, যাবো না।
কাম না করলে খাবি কি? হাট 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 হাট।
আমি কি লোক বাদ দিল তোকে?
লোক মারো।
বাচ্চা তোর যে খবর আছে যাই তুই বাইরে এলো।
কিরে কামলার বাচ্চা কামলারা, কাজ তুই কাজ করস কি রে? ছোট লোকের বাচ্চারা।
আচ্ছা ভাই, আমি যেটা ভাবি তুই কি সেটা ভাবতেছ?
হ্যাঁ তুই আমার ভাই না, তুই আমার কি দেখা?
আরে ভাই ওটা আপাতত বাদ দে, বুঝলে যা।
হ আমি ভাবতেছি ওটাই।
চল।
ভাবতে সাহেব একটু কথা শোনেন, কাম কদ্দুর গেছে একটু দেয়।
ওঠেন ওঠেন মিয়া, অগল লাগবেন গেছেন কি লিগা? হ্যাঁ
আর আমি আমি লাগছি মিয়া, ওরা দিয়ে আমার পিটাইছে।
মাবদার সাহেব শুনেন একটা কথা কই, রাগ করেন না, কোনো কাজই ছোট না। ওগরে ছোট লোক কইছেন এর লিগা ওদের মনে রাগ হইছে, এর লিগা আপনার উপরে ওরা খেপে গেছে, বুঝছেন? সব কাজই সমান, কোনো কাজই আল্লাহ তাআলা ছোট করে নেয়, কথাটা যেন মাথায় থাকে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।